একটা দেশের সার্বভৌমত্ব উপরে একটা দেশের সম্পাদন উপরে একটা দেশের সম্মানের উপরে এত বড় আঘাত আমরা অভ্যুত্থানের পর আগে আর কথা করতে দেখি যাই একটা দেশ টিকে থাকে তার অর্থনীতির উপরে অর্থনীতি নির্ভর করে বাণিজ্যের উপরে আর বাণিজ্য নির্ভর করে সমুদ্রের উপরে যে কারণে বলা হয় পৃথিবীর যে দেশের সীমা নাই সেই দেশ বড় কিন্তু যে দেশের সমুদ্রসীমা থাকার পরও তার তাদের নিয়ন্ত্রণ নাই সেই দেশগুলো দুর্ভাগা আমাদের সমুদ্র আছে তিন দিকে ভারত দিয়ে ঘেরা একদিকে বারমার কিছু অংশ সামান্য একটা মুখ আমাদের বঙ্গোপসাগর সেই বঙ্গোপসাগরকে নিয়ে নানা ষড়যন্ত্র বারবার আমরা হতে দেখেছি এবার অনুকূল করে আবার সেই পুরনো ষড়যন্ত্রের খেলা চলছে অন্তর্বর্তীকালীন সরকার এমছিলেন অন্তরের বেদনাকে ধারণ করবেন বলে কিন্তু তার অন্তরে যে বিদেশিদের স্বার্থ লুকিয়ে আছে এটা এখন প্রতিদিন মানুষ দেখছে আমাদের একজন বাণিজ্যের নাকি উপদেষ্টা আছেন তিনি বলেছেন যে আমাদের এই সমস্ত চুক্তি করলে সাইনিং মানি পাওয়া যাবে দুইশো পঞ্চাশ কোটি টাকা আচ্ছা যদি সাইনিং মানি দুইশো পঞ্চাশ কোটি টাকার বলেছেন সাইকেলিং মানি কত হবে তার হিসাবটি বললেন প্রতিদিন প্রতিদিনের উপরে প্রতিটি বিষয়ের উপরে আদায় করা হবে পঁয়তাল্লিশ বছর ধরে তার পরিমাণ কত হতে পারে তার করেছেন আপনারা জানেন যে আমাদের এনসিটি নিউ কর্মিনাল টার্মিনাল সেটাকে দিয়ে দেওয়া হচ্ছে একটা কোম্পানির কাছে সেই দুবাই ভিত্তিক কোম্পানি আবার মুক্তি হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র তৃতীয় যেখানেই যায় কিছু না মার্কিন যুক্তরাষ্ট্র যায় আবার আছে এখানে ষাট কোটি ডলার খরচ করে নাকি একটা টার্মিনাল তৈরি করা হবে যেটা তৈরি করতে ডেনমার্ক তিন বছর ধরে টার্মিনাল তৈরি হবে পঁয়তাল্লিশ বছর ধরে এখান থেকে তারা শুরু এবং এই ক্ষেত্রে বাংলাদেশে পঁয়তাল্লিশটা বছর কমপক্ষে আট লক্ষ টিউ হ্যান্ডলিং করলে যে বন্দর সেই বন্দরের উপর নির্ভরশীল হয়ে হবে আমাদের একমাত্র আভ্যন্তরীণ বন্দর পান আপনারা জানেন চট্টগ্রাম বন্দর নিয়ে আমাদের আমদানি রপ্তানি প্রায় নব্বই শতাংশ হয় চট্টগ্রাম বন্দরে যে পণ্য আমদানি হয় সেই পর্যন্ত সত্তর শতাংশ আমরা আমাদের নদী পথে নিয়ে আসবার জন্য পানগাঁও আভ্যন্তরীণ কন্টেনার টার্মিনাল করা হয়েছে কারণ পালগাঁও আভ্যন্তরীণ কন্টেনার টার্মিনাল যেটা গরিব নদীতে ক্যারালিগঞ্জে স্থাপন করা হয়েছে সেটাকে তুলে দেওয়া সুইজারল্যান্ডের সাথে আমাদের দেশটাকে ওই আওয়ামী লীগের সময় বলা হয়েছিল ইউরোপ বানানো হবে এত সত্যিকার সেই ইউরোপ হয়ে যাচ্ছে একদিকে ডেনমার্ক আরেকদিকে সুইজারল্যান্ড তারা এসে আমাদের এই বন্দরগুলো নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছে কোথায় যদি আমাদের সিঙ্গাপুরের কথা বলা হয় সিঙ্গাপুরের আয়োজন কত সাতশো বিশ বর্গ কিলোমিটার একটা ছোট্ট দিন এই দিনটাকে মালয়েশিয়ার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল একটাই কারণে মালয়েশিয়াতে যখন বামপন্থীদের উত্থান ইন্দোনেশিয়াতে যখন বামপন্থীদের অভ্যুত্থান হতে যাচ্ছে সেই সময় আমেরিকানরা মালয়েশিয়ার একটা গ্রাম সহ কয়েকটা অঞ্চলে তার কেটে নিয়ে বানালেন সিঙ্গাপুর বিনিয়োগ হল মার্কিন আর নজরদারি হল একদিকে মালয়েশিয়া ইন্দোনেশিয়া একদিকে চীনের উপরে ফলে সেখানে পুরো বিন্দ্রয় হয়েছিল সাম্রাজ্যবাদী বিনিয়োগ ওইটাকে তারা উন্নয়ন হিসেবে দেখিয়েছে একটা কথা দেখেছেন গত পরশু পত্রিকায় মালয়েশিয়ার একটা শপিং মলে কাজ করছেন একানব্বই বছর বয়সী একজন বৃদ্ধ পত্রিকা লিখেছে একানব্বই বছর বয়সে কিরকম সক্ষম থাকতে পারে তারা কিন্তু অন্তরের বেদনাটা কি একানব্বই বছর বয়সেও একজন মানুষকে দিলে বারো ঘন্টা শৌচাগার পরিষ্কার করতে হবে সিঙ্গাপুরের শপিং মলের শৌচাগারগুলো পরিষ্কারের দায়িত্ব সব বয়স্কদের উপরে যারা অন্য কাজ করতে পারে না তারা শৌচাগার পরিষ্কার করবে এই তো আমাদের সিঙ্গাপুরের উন্নয়নের মডেল দেখছি আমাদের দেশটাকে কথায় কথায় সিঙ্গাপুর বানাতে চান ইউরোপ বানাতে চান ওই যারা ইউরোপ এবং সিঙ্গাপুর বানাতে চেয়েছিলেন তারা সবাই অপর ধরে সবাই ইউরোপে এবং সিঙ্গাপুরে দিয়েছে এখন আবার নতুন করে আমাদেরকে ইউরোপ বানাতে স্বপ্ন স্বপ্ন দেখাচ্ছে এই যে আমরা এখানে মোবাইল দিয়ে অনুষ্ঠান ধারণ করছি আমাদের এই উপরে আছে মেট্রো এই মোবাইল আমদানি হয় চট্টগ্রাম বন্দর আমাদের এই মেট্রো রেল তৈরির জন্য যে স্পার্ক বা রক বা আয়রন যদি দরকার ছিল বাংলাদেশে তো মোহাগুলি পুরো মোহাটাই আমদানি করতে হয় আমাদের বন্দ্যু আমাদের বাংলাদেশে তেলটা আমদানি বাংলাদেশের চট্টগ্রাম বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলাদেশের খাবারের জন্য যে তেল আর পাম জেলায় বলি আমদানি করতে হয় চট্টগ্রাম বন্ধুপুর আমাদের বাংলাদেশের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ মেট্রিক টন খাবার সেটা আমদানি করতে হয় চট্টগ্রাম বন্ধুপুর আমাদের পায়ের জুতা থেকে চোখের চশমা পর্যন্ত যা কিছু আমরা ব্যবহার করি সমস্ত কিছু এমন কোনো ওষুধের কাঁচা চাচাম সেটাও আমদানি হয় চট্টগ্রাম বন্দর দিয়ে প্রতি বছর পাঁচ কোটি টন পণ্য আমদানি হয় চট্টগ্রাম বন্দর দিয়ে এই বন্ধ যদি বিদেশি চাষিয়ে দিয়ে দেওয়া হয় তার কম কি হবে প্রথম ধাক্কায় আমরা দেখেছি প্রথম ধাক্কায় ট্যারিফ পালিয়ে দেবো একচল্লিশ শতাংশ কেন বিদেশিরা এসে বিদেশিরা এসে তাদের জন্য নতুন করে ট্যারিফ বাড়াতে না হয় আগেই এই পাড়িয়ে দিলে আমাদের সমাথায় এমনি করে যখন এই সমস্ত সংবিধানগুলো কর্তৃত্ব পুরোটা বিদেশিদের হাতে চলে যাবে তাদের ট্যারিফ বসবে শুল্ক বাড়বে আমাদের ওই পঞ্চগড়ের চাষি সে বুঝতে পারবে না সারের দাম কেন বাড়বে পঞ্চগড়ে বসে শীতের সময় এর যারা ভাজা খাবেন তারা বুঝতে পারবে না সয়াবিন তেলের দাম লিটার যদি পাঁচ টাকা কেন বাড়ে অথবা যারা চা খাবেন প্রতি বছর বিশ লক্ষ টন চিনি আমদানি হয় সেই চিনির যে দাম কেজি প্রতি চার টাকা পাঁচ টাকা বেড়ে যাবে তারা বুঝতে পারবেন না চিনির দাম কেন বাড়বে ফলে আমরা দাম করছি না জনগণ যেন বুঝতে পারবেন দুঃখে কষ্টে বেদনায় আমরা সেটা চুপচুটে বোঝার চেষ্টা করেছি কারণে আমি এসেছিলাম এই চট্টগ্রাম মধ্যে সবচেয়ে বিদেশিদের হাতে নতুন যে টার্মিনাল সেটাও তুলে দেওয়া হবে বিদেশিদের হাতে তাহলে আমাদের হাতে থাকবে আমরা আওয়ামীগঞ্জ বাংলাদেশের মানুষের জন্য একটা খুবই সংগ্রামের দিন

এখন তো দিন দিনা ঢাকার পরিবর্তে এখন ঢাকাকে বাদ দিয়ে ইউরোপের সঙ্গে চুক্তি হচ্ছে এবং সেই চুক্তিগুলো বাংলাদেশের বন্দরের আইন যেই বছরের বেশি চুক্তি করার কোন বিধান নাই সেইখানে সাত বছরের জন্য নতুন করে চুক্তি করা হচ্ছে ফলে বিদেশিদেরকে তুলে দেবার জন্য সমস্ত আয়োজন জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য কোন ভূমিকা নাই আমরা তাই আজকে বোধিক ক্ষোভের সঙ্গে মমতানা ভাসানির মৃত্যু দিলে বাংলাদেশের লালিয়াকে বাংলাদেশের পানকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার এই যে চুক্তি করতে যাচ্ছে তার যেমন নিন্দা জানাই তার যেমন প্রচুর জানাই সাথে সাথে এটাও বলতে চাই এদেশের স্বাধীনতার জন্য যেমন আমাদের লড়াই করতে হয়েছে গণতন্ত্রের জন্য যেমন লড়াই করতে হয়েছে সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের জন্য লড়াই করতে হবে এমনকি আমাদের ভবিষ্যতের ভবিষ্যৎ রক্ষা করবার জন্য লড়াই করতে হবে আপনারা ইতিমধ্যে শুনেছেন শুধুমাত্র আমদানি রপ্তানি নয় একটা গভীর ষড়যন্ত্র করছে বাংলাদেশের ভূ রাজনীতি নিয়ে ভবিষ্যতে এই বাংলাদেশকে সাম্রাজ্যবাদী অভিযুদ্ধ চক্রান্তের অংশ বানানোর যে চক্রান্ত চলছে তার বিরুদ্ধে মতো নিজে দাঁড়াতে হবে আমরা আজকের এই পরিবার সমাল থেকে সরকারের কাছে আহ্বান জানাই অবিলম্বে এই চক্রান্ত বন্ধ করুন আমরা যখন আন্দোলন করি তখন আপনারা দেবেন বিদেশি ধ্বংস করতে পারছেন তার অব্যাহত রাখবো আগামী দিনে সেই প্রতিবাদকে প্রতিরোধে রূপান্তরিত করতে হবে সেই প্রতিবাদকে ভবিষ্যতের রাষ্ট্র পরিবর্তনের আন্দোলন রূপান্তরিত করতে হবে এই প্রত্যাবতে করে আমাদের আজকে এই